প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে এশিয়ান টিভির প্রতিদিনের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। আমি শান্তা জাহান ফিরে এসেছি আমাদের প্রিয় রন্ধনশিল্পী জলি খানকে সাথে নিয়ে। বরাবরের মতো আজও কিন্তু হেলদি এবং মজাদার রেসিপি শিখবো তার কাছ থেকে। জলি আপু, অনেক অনেক শুভেচ্ছা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো?
খুবই ভালো আছি জলি আপু। এবং প্রতিদিনই যেটা হয় যে নতুন একটা করে রেসিপি আমি শিখছি, আমার রেসিপির ভান্ডার কিন্তু রিচ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি চেষ্টা করি এই ইফতারের সময়টাকে আমার পরিবারের সবাইকে নিয়ে খুব এনজয় করতে। সো নতুন নতুন রেসিপি যখন আমি তৈরি করে দেই, অ্যান্ড ডেফিনেটলি আমাদের যারা দর্শক রয়েছেন তারাও কিন্তু এই সেম কাজটাই করেন।
হুম হুম, হ্যাঁ,
তো দেখবে ভালো খাবার যদি তৈরি করা হয় এবং পরিবারের সবাই খেয়ে যখন খুব প্রশংসা করে তখন কিন্তু মন ভালো থাকে।
হুম, ভালো থাকে। হ্যাঁ, তো আজকে তোমার মন ভালো থাকার জন্য আমি দুইটা ড্রিঙ্কস তৈরি করব। হ্যাঁ, একটা হচ্ছে ট্রপিক্যাল ফ্রুট স্মুদি, আর একটা হচ্ছে পমিগ্রেনেট স্মুদি।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে আমরা দুটো স্মুদির রেসিপি শিখছি।
হ্যাঁ,
স্মুদি তো সবসময় ফ্রুটস দিয়ে বেশিরভাগ করা হয়, তাহলে আসলে টেস্টটাও খুব ভালো থাকে।
হুম, ভালো থাকে। হ্যাঁ,
আর পাশাপাশি এই রমজানে আমরা যত বেশি আসলে ফ্রুটস খাবো, আমাদের ভিটামিনস এবং মিনারেলসের যে ঘাটতি আছে সারাদিন রোজা রাখার পরে, সেই ঘাটতিটা কিন্তু পূরণ হয়।
সেটা পূরণ হয়ে যাবে। হ্যাঁ,
আমরা একটু দেখে নিই যে আমাদের উপকরণ কি কি লাগছে।
কী কী লাগছে? তো আমার ট্রপিক্যাল স্মুদি করতে যা যা লাগছে সেটা বলে দিচ্ছি আগে। লাগছে অরেঞ্জ জুস, পাইনাপেল, বানানা এবং অরেঞ্জ। ট্রপিক্যাল স্মুদি করতে যা যা লাগছে সেটা বলে দিচ্ছি। লাগছে পানি, চিনি, গুঁড়া দুধ, এখানে এলাচের যে গুঁড়া সেটা আছে, মধু, বেদানার যে কুশ সেটা, আর হচ্ছে খেজুর এবং বরফ।
হুম,
তাহলে চলে যাই ট্রপিক্যাল ফ্রুট স্মুদি।
আচ্ছা,
হ্যাঁ, ট্রপিক্যাল ফ্রুট স্মুদি করতে আমার প্রথমে আনারসটাকে কেটে নেব।
হুম হুম
আমি কিন্তু হাতটাকে ভালো করে ক্লিন করে রাখি প্রতিবার রান্না শুরু করার আগে।
হুম আচ্ছা, আনারসটা আমরা কেটে নিচ্ছি এখন। আপনারাও বাসায় মানে যখন তৈরি করবেন তখন যদি একটু সাথে সাথে ফ্রুটসগুলো কেটে নেন, ফ্রুটসের যে গুণাগুণটা সেটা কিন্তু ঠিকঠাক থাকে।
অক্ষুণ্ণ। হ্যাঁ
আর হ্যাঁ, ডেফিনেটলি আনারস কাটার সময় মানে মাথায় রাখতে হবে আনারসের যে চোখগুলো রয়েছে সেটা যেন আমরা ভালোভাবে রিমুভ করে নিই, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে শক্ত একটা আনারসের ভেতরের যে একটা শক্ত ভাব আছে সেটা আমরা ফেলে দেব
হুম হুম মাঝখানের যে শক্ত অংশটা আছে সেটা আমরা ফেলে নিব।
অংশটা।
আর যেহেতু এটা স্মুদি, স্মুদি অ্যাকচুয়ালি পুরো অংশটাই খেতে হয়, সো এক্ষেত্রে আমরা অবশ্যই মাথায় রাখবো আনারসটা যখন আমরা কাটবো মানে পিল করব তখন যেন একটু ভারী করে পিল করি, তাহলে যেটা হবে চোখগুলো সব বের হয়ে যাবে।
হ্যাঁ, তো আমি এখানে একটা পিস রেখে দেবো, হ্যাঁ, একটু ডেকোরেশনের জন্য।
আচ্ছা, এখন কিন্তু বাজারে আনারসটা খুব অ্যাভেলেবেল এবং একটু রিজনেবল প্রাইসেও পাওয়া যায়, পাশাপাশি বেশ মিষ্টি, কারণ সামারের এই সময়টাতে আনারস আমাদের দেশের জন্য বিখ্যাত একটা ফ্রুটস।
অ্যাপেল পাওয়া যাচ্ছে।
অনেক দেশেই কিন্তু আনারস রয়েছে, তাই না আপু? ময়মনসিংহের আনারস বোধহয় সবচেয়ে বেশি মজার।
হ্যাঁ, আচ্ছা তাই নাকি? এটা কিন্তু আমার জানা ছিল না।
হ্যাঁ, সিলেট অ্যান্ড ময়মনসিংহ মানে হাওর অঞ্চলের আনারস খুব বেশি মজা হয়।
ও, আর
একটা আনারস আছে কিন্তু মিষ্টি কম, বাট জুসটা অনেক বেশি হয়।
হ্যাঁ, ওইটা হচ্ছে তোমার ক্যালেন্ডার আনারস, আর এইটাকে বলে হচ্ছে
রাইট, এই আনারসটাতে মিষ্টি বেশি হয়।
মিষ্টি বেশি হয়। হ্যাঁ, আর
আমরা বাড়তি চিনি ব্যবহার না করার চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই। আর এখানে আমি হচ্ছে অরেঞ্জ জুস দিচ্ছি হাফ গ্লাস।
হুম হুম আচ্ছা
অরেঞ্জ জুসও দিব, আবার অরেঞ্জও দিব। হ্যাঁ, অরেঞ্জ,
আচ্ছা, তার মানে অরেঞ্জটাকে পিল করে আমরা একই সাথে জুস করে রেখেছি, আবার সাথে সাথে একদম আস্ত কিছু অরেঞ্জও দিচ্ছি, যেহেতু এটা স্মুদি, তো স্মুদিতে এই জিনিসগুলো কিন্তু পুরোপুরি থাকে।
হ্যাঁ
আচ্ছা, এর সাথে আমরা বানানা দিচ্ছি,
বানানা দিচ্ছি।
একটু ডিফারেন্ট একটা টেস্ট হবে, বোঝাই যাচ্ছে,
প্রতিবার যদি একটু ভিন্ন ভিন্ন আইটেম করি আমরা ইফতারের সময়, তাহলে দেখা যায় যে আমাদের বাসার যে সদস্যরা আছে ওরা খুব কিন্তু পছন্দ করে।
খেতে পছন্দ করবে।
হ্যাঁ, আর এখানে আমি একটু সুগার দিতাম, কিন্তু আমি দিব এখন সুইট ড্রপস।
আমরা দিব Sweet drops. প্রিয় দর্শক, আমাদের এই পুরো আয়োজন জুড়ে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সুস্বাস্থ্যকর খাবার পরিবেশন করে দেখাতে। তো প্রত্যেকটা রেসিপিতে বিশেষ করে ডেজার্ট এবং স্মুদি, এছাড়াও যত ড্রিঙ্কস ছিল সব কিছুতেই আমরা ব্যবহার করেছি সুইট ড্রপস। যারা ডায়াবেটিসের পেশেন্ট রয়েছেন অথবা সুগার অ্যাভয়েড করছেন, তারা এই সুইট ড্রপস এক চা চামচ চিনির বদলে এক ফোঁটা করে ব্যবহার করতে পারেন। আর এই সুইট ড্রপস সকলের জন্যই অনেক বেশি উপকারী। সো আমরা আজকে সুইট ড্রপস ব্যবহার করছি।
Sweet drops দেব।
কতটুকু দিব আপু?
এখানে তুমি ছয় ফোঁটা দাও। হুম, ঠিক আছে।
তো যেহেতু এক ফোঁটা সুইট ড্রপস হচ্ছে এক চা চামচ চিনির সমপরিমাণ মিষ্টি দেয়, তো আমরা এখানে ছয় চা চামচ চিনির পরিমাণ অথবা দুই টেবিল চামচের মতো নিয়েছি।
হুম, হ্যাঁ দিয়েছি। এখন একটু ব্লেন্ড করে নিব।
এটা লক করে নিতে হবে, হ্যাঁ আপু? হুম,
হয়ে গেল আমার ট্রপিক্যাল ফ্রুট স্মুদি।
খুবই ভালো লাগছে, কালারটা খুব সুন্দর এসেছে এবং মানে বোঝাই যাচ্ছে যে এটা খেতে সবাই খুব পছন্দ করবে। সো আপু, এটাতে আমরা ইচ্ছে করলে তো মানে আইস ইউজ করতে পারবো।
হ্যাঁ, এখন আমি আইস দেব।
আচ্ছা,
এখন হচ্ছে পরিবেশনের আগে আমি উপরে আইসটা দিয়ে দিব। এখানে পর্যাপ্ত পরিমাণে আইস দিয়ে খেলে স্মুদিগুলো খুব ভালো লাগে।
ভালো লাগে। প্রিয় দর্শক, আপনারা বাসায় চেষ্টা করবেন আইসটাকে ক্রাশ করে তারপরে দিতে। সো স্মুদির সাথে যখন মিক্সড হয়ে যাবে তখন খেতে আরও বেশি ঠান্ডা ঠান্ডা অ্যান্ড চিল চিল একটা ভাব চলে আসবে। আর পাশাপাশি I think আমরা যদি ব্লেন্ডারেও দিয়ে দেই আইস লাস্টের দিকটাতে, তাহলে তো ক্রাশড হয়ে যাবে, তাই না আপু?
হুম, হ্যাঁ, তখন ক্রাস্ট হয়ে যাবে। যে উপকরণ দিয়ে করেছি সেগুলো যদি আমরা একটু ডেকোরেশনে দেই তাহলে দেখতে ভালো লাগে।
হুম, দেখতে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, এখন এখানে আনারসটা দিয়ে দিলাম, আর হচ্ছে
যেহেতু আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখানে পাইনাপেল, সো আমরা পাইনাপেল দিয়ে ডেকোরেশন করছি।
পাইনাপেল, আর একটু হানি দিয়ে দিব।
ওয়াও।
তো আমাদের একটা স্মুদি হয়ে গেল। এখানে আমি একটু সাইডে রেখে দিচ্ছি, আর আরেকটা স্মুদি শুরু করছি। হ্যাঁ,
সো আমরা পরবর্তী রেসিপিতে যাওয়ার আগে একটা ছোট্ট বিরতি নিয়ে আসি আপু।
অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোড। ছোট্ট একটি বিরতি নেওয়ার সময় হয়ে গেছে, বিরতির পরে ফিরে আসছি আবারও, থাকুন এশিয়ান টিভির সাথেই। ফিরে এলাম বিরতির পরে আমাদের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। প্রিয় দর্শক, খুব মজাদার দুটো স্মুদি রেসিপি আজ আমরা দেখছি। একটি অলরেডি তৈরি হয়ে গেছে, যেটি ট্রপিক্যাল স্মুদি, আর পরবর্তী রেসিপিতে এবারে ফিরে যাব। সো জলি আপু, আমরা ফিরে এলাম বিরতির পরে। এবারের স্মুদির নামটা হচ্ছে আপু
Pomegranate smoothie.
Pomegranate smoothie. ওকে,
তো এখানে আমি বেদানার যে কুশগুলো আছে সেগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি।
হুম, আচ্ছা,
বেদানার কুশগুলো দিয়ে দেব,
আমরা এখানে একটা এক কাপ পরিমাণ নিয়েছি।
এক কাপ পরিমাণ দিয়েছি। আর এই বেদানার কুশের সাথে আমি দেব খেজুর, পাঁচ ছয়টা খেজুর দেব।
আচ্ছা, খেজুরটাকে আমরা একটু ভিজিয়ে নরম করে নিয়েছি এবং মাঝখান থেকে দানাটাকে ছাড়িয়ে নিয়েছি।
বিচিটা, হ্যাঁ।
তো ছয় সাতটা খেজুর দিয়ে দিলাম।
হুম,
এখানে এলাচের যে গুঁড়াটা আছে সে এলাচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি একটু স্মেলের জন্য।
ফর মানে সুন্দর একটা স্মেল আসবে
আর এখানে আমি যেহেতু মিষ্টির জন্য সুগার ইউজ করতাম সেহেতু এটা করবো না, এখন তুমি আমাকে সুইট ড্রপস দাও।
সুগারের পরিবর্তে। আরও একবার সুইট ড্রপসের ব্যবহার সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সুইট ড্রপস হচ্ছে এমন একটি উপকরণ যা আপনি চিনির বদলে ব্যবহার করতে পারবেন। যাদের ডায়াবেটিস রয়েছে অথবা যারা সুস্বাস্থ্যের কথা চিন্তা করে চিনিকে অ্যাভয়েড করছেন, তারা এই সুইট ড্রপস ব্যবহার করতে পারেন। এক চা চামচ চিনির সমপরিমাণ মিষ্টির জন্য এক ড্রপ সুইট ড্রপস, যেটি হচ্ছে আমরা চা, কফি, ডেজার্ট, স্মুদি অথবা যে কোনো ড্রিঙ্কসে অথবা যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অনায়াসে ব্যবহার করতে পারবো। তো আপু, আমরা কতটুকু দিচ্ছি?
এখানে তুমি এক টেবিল চামচ পরিমাণ দাও, এখানে চার ফোঁটা যাবে।
One two three four,
three four, হ্যাঁ এক গ্লাস পরিমাণ স্মুদির জন্য আমাদের চার থেকে পাঁচ ফোঁটাই যথেষ্ট।
যথেষ্ট। ওকে।
তো এখন এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব পানি, এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম।
হুম,
আর একটু ঠান্ডা পানি দেব।
কারণ স্মুদি অলওয়েজই চিল্ড খেতে ভালো লাগে।
হুম
আর একটু যেহেতু গরম পড়ে গেছে, এই সময়টাতে আসলে যে কোনো ধরনের ড্রিঙ্কস যদি একটু ঠান্ডা হয় তাহলে না শরীর আর মন দুটোই একদম সতেজ হয়ে যায়
হ্যাঁ, আর স্মুদি মানেই ঠান্ডা জিনিস, তাই না?
একদম।
একদম ঠান্ডা একটা খাবার হবে স্মুদি। আর
তবে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে একদম মানে রোজা ভাঙার সাথে সাথে খুব বেশি ঠান্ডা আমাদের খাওয়া উচিত না, তাহলে কিন্তু গলা বসে যেতে পারে, পার্মানেন্ট ঠান্ডা লেগে যেতে পারে। সো আমরা একটু ধীরে ধীরে খাবো।
হ্যাঁ,
খেজুরটাকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে আগে ভালো হতো, একদম সফট হয়ে যেত।
তোমার যে ব্লেন্ডার, এটাতে একদম মিহি হয়ে যাবে, সব সহকারে মিহি হয়ে যাবে।
আমার ছেলেকে আমি মাঝে মাঝে বলি যে উল্টাপাল্টা কিছু করবি, গ্রাইন্ডারের মধ্যে দিয়ে চপ বানায় খায়া ফেলবো।
হ্যাঁ, তো আমাদের পমেগ্রানেট স্মুদি হয়ে গেল। গ্লাস নিয়ে আসছি।
খুব সুন্দর একটা কালারও এসেছে, যেহেতু পমেগ্রানেটের কালারটা খুবই সুন্দর, মিষ্টি একটা পিঙ্ক কালার।
এখানে আমি যে জিনিসগুলো দিয়ে আমার এই ড্রিঙ্কসটাকে বানিয়েছি ঠিক সেই উপকরণগুলো দিয়ে আমি একটু সাজিয়ে দেব।
হুম,
এখন আমি আইসগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই স্মুদি মানেই হচ্ছে ঠান্ডা জিনিস। এখন এখানে একটু খেজুর কেটে দিচ্ছি আর দিচ্ছি মধু।
মধুটা একটা এক্সট্রা অ্যারোমা অ্যাড করবে, আর পাশাপাশি মধুর যে মিষ্টিটা আছে এটা কিন্তু একটু ডিফারেন্ট, তাই না? এটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, আর মধুটা হচ্ছে আপনার সুগারের পরিবর্তে আমরা মধুটা খেলে আমাদের শরীরটাও ভালো থাকে। হ্যাঁ,
রাইট,
তো শান্তা, হয়ে গেল আমাদের ট্রপিক্যাল ফ্রুট স্মুদি এবং pomegranate smoothie।
thank you Jolly আপু। যথারীতি খুবই হেলদি দুটো মজাদার রেসিপি আজ শিখে নিলাম। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে বাসায় খুব চটজলদি আপনারা তৈরি করে নিতে পারেন মজাদার দুটো স্মুদি। নিশ্চয়ই আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের পরিবারের সবাই খুব পছন্দ করবে, এটি হচ্ছে আমার আত্মবিশ্বাস। জলি আপু, যথারীতি বরাবর মতো আমি thanks জানাবো। আমরা চাই ইফতারের আয়োজনে একটু যদি ভিন্নতা এনে পরিবারের সবাইকে মজার মজার এবং হেলদি কিছু খাবার উপহার দেওয়া যায়, তাতে কিন্তু অনেক প্রশান্তি কাজ করে। সো এই রেসিপিগুলো আমি বরাবরের মতো সবসময় আপনার কাছ থেকে পাচ্ছি।
হ্যাঁ, Thank you Shanta, তুমি আমাকে বরাবরের মতো আজকে অনেক হেল্প করেছো। আর thank you দর্শক আপনাদেরকেও, আপনারা অনেক ধৈর্য ধরে আমাদের এই রেসিপিগুলো দেখছেন।
প্রিয় দর্শক, আমাদের আজকের রেসিপি আপনারা দেখে নিয়েছেন, আর সেই সাথে ঘড়ির কাঁটা বলছে সময়ও শেষ। বিদায় নিতে হচ্ছে আজ Asian TV থেকে আমাদের প্রতিদিনের ইফতারের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে এশিয়ান টিভিতে প্রতিদিনের মতো ঠিক একই সময়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।